শুভ্র সাদা এক গ্লাস শরবত নিমেষেই কলিজাকে ঠান্ডা করে দেয়। আর এই শরবতটা যদি হয় বিভিন্ন ধরনের বাদামের মিশ্রণে তৈরি, তাহলে তো কোনো কথাই নেই। পুষ্টিতে ভরপুর অপরূপ স্বাদের এই শরবতটি নিমিষেই প্রাণকে ঠান্ডা করে দেয়। শুরু হয়ে গেল পবিত্র মাহে রমজান। আজ থেকে এক মাস ব্যাপী সমস্ত মুসলিম ভাই ও বোনেদের ঘরে দেখা যাবে ইফতারে নানা আয়োজনে ভরে গেছে টেবিল। আর এই টেবিলে যদি এই রকম এক গ্লাস শরবত রাখা যায়, তাহলে এই শরবত সারাদিনের ক্লান্তিকে দূর করে মনকে অনেক সতেজ করে দিবে। আর তাই সবাইকে Shabnom's Kitchen and Vlog-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে বিভিন্ন ধরনের বাদাম দেখাচ্ছি, আপনাদেরকে দেখাবো আজকে তিনটি বাদামের সংমিশ্রণে তৈরি এই বাদামের শরবত। এই যে চীনা বাদাম দেখছেন, এই চীনা বাদাম এক মুঠো যদি আমরা খাই তাহলে শরীরের কোলেস্টেরল কমবে। যারা ডায়াবেটিস পেশেন্ট আছেন তাদের ডায়াবেটিস কন্ট্রোলে আসবে। আর সবচেয়ে বড় কথা যে নিয়মিত যদি এই রকম চীনাবাদাম খাওয়া যায় তাহলে ডায়াবেটিস একেবারেই নির্মূল হবে বলে অনেকে ধারণা করেন। প্রতি রাতে যদি দশ থেকে পনেরোটি বাদাম ভিজিয়ে রেখে সকালে খাওয়া যায় তাহলেও কিন্তু অনেক উপকার পাওয়া যায়। তো সেই জন্য আমি কি করেছি, এক লিটার দুধকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। যেহেতু দুধের সাথে বাদামের এই শরবতটি সত্যিই খুবই উপাদেয় হয় এবং স্বাস্থ্যকর তো বটেই। তো আমি হাফ লিটার করে নিয়েছি এই দুধকে। তারপরে আমি কাজু বাদাম, আমন্ড বাদাম এবং চীনা বাদাম, আমন্ড এবং কাজু ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর চীনা বাদাম এইরকম খালি খোলায় টেলে নিয়েছি। টেলে খোসাগুলোকে ফেলে দিয়ে দুধের সাথে মিলিয়ে নিচ্ছি। খুব মজার একটি শরবত তৈরি করব বলে। এই শরবতে আমি আর কি কি দিচ্ছি, দুই টেবিল চামচ পরিমাণ ব্রাউন সুগার দিলাম, দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি বাড়তি টেস্টের জন্য। এরপর খুব ভালো করে ব্লেন্ড করে নিব, তেমন আর কিছু মেলাবো না, যেহেতু বাদাম দিচ্ছি বাদামের স্বাদটাই অনেক বেশি হবে। আর এই বাদামে রয়েছে ভিটামিন, প্রোটিন, খনিজ, যা শরীরের হাড়কে অনেক শক্ত করে। এখানে রয়েছে আমন্ড বাদাম। এই বাদাম কিন্তু শরীরের হাড়কে শক্ত করে, প্রচুর পরিমাণে এতে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম রয়েছে, যা আমাদের শরীরের ক্লান্তি দূর করে, চুলের যত্নে, ত্বকের যত্নেও কিন্তু অনেক উপকারী। এই বাদামটা আমরা সবসময়ই খাই নানাভাবে, আর প্রতিদিনই যদি এই বাদাম রাখা যায় খাদ্য তালিকায়, তাহলে দেখা যাবে যে রক্ত স্বল্পতা দূর হয়েছে আর রক্তের বিভিন্ন রোগ চলে যাবে। আর এই যে কাজু বাদাম, এই কাজু বাদামেও রয়েছে ঠিক তেমনি উপকার, যা গুণে শেষ করা যায় না। সারা রাত দুধে ভিজিয়ে রেখে এই বাদাম খেলেও যথেষ্ট উপকার। তো রেডি হয়ে গেছে আমার তিন ধরনের বাদামের সংমিশ্রণে তৈরি শরবত, যা সত্যিই খুব উপাদেয় আর ইফতারের ক্লান্তিকে অনেক অনেক গুণ কমিয়ে দিবে এই ধরনের এক গ্লাস শরবত। আশা করছি সবার খুব ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।